মেলা দিন পরে ভিঁয়ত যাচ্ছি, দেখি দিনি বা, রাস্তাঘাটও কিছু চিনা পারছি না। ভিঁয়ের কি অবস্থা আছে এখন দেখি যাই। ভিঁয়ত মনে হয় মেলা জঙ্গল আছে বাবা। এ রে বাবা, ভিঁয়ত তো জঙ্গলে ভরে বাবা, যা দেখি যাই। বস থেকে ঠুক ঠুক করে সাফ করবে লাগি। ভাস্তাক ভাত আনবা কছি, আনবে হিনি। সাফ করি, ধীরে ধীরে সাফ করি। জঙ্গল কি রে ভিঁয়ত, এত জঙ্গল হলে হয় নাকি? বাপ রে, কষ্ট হচ্ছে রে। এ ভাস্তা, ভাত লিয়ে আয় ভাস্তা, ভাত লিয়ে আসবু নাকি? ভিঁয়ের আল এদিকে ভেকায় আছে, ভালোই মার দিছি ভিউ, দেখা যাক। হ্যাঁ, ভালোই মার দিছি। হ্যাঁ, ভিঁয়ের আল এদিকে মেলা আগা লিয়ে আলছি, ওরা আমিনও আনবে না, আমি পেয়ে গেছি, কাম হয়ে গেছে আমার, যা। মেলা আগা দিছি, হ্যাঁ, মেলা আগা দিছি। ভাস্তা ভাত আনবে নাকি, দেখি ভাস্তাক ডাক দেই, ভাত লিয়ে আসবে হিনি ভাস্তা। আমার সাফ করবে লাগি শতক্ষণ। এ ভাস্তা, তাড়াতাড়ি ভাত লিয়ে আয় বাবু।
চাচা, উপরে আসো, ভাত খাও, ভাত লিয়ে আলছি।
কি দিয়া ভাত লিয়ে আলিন ভাস্তা? তোমার চাচি কি করিচ্ছে?
ওই ভাত তরকারি আন্দা দিল, আমি লিয়া চলে আলছি। কি করিচ্ছে আমি আর এখন জানি না।
দুই চাচা ভাস্তা মিলে ভাত টাত খেয়া দা সাফ করি লে, ভাত খাই দুই চাচা ভাস্তা একসাথে। লে খা, খা ভাস্তা খা। লে দুইজনই খাই। লে দুইজন মিলে এখন ভাত টাত খেয়া দা, এনা বস থাকা, এনা আরাম করে টোরে ভিঁয়ত দুইজন সাফ করবে লাগি। লে ভাস্তা।
চাচা লাও, আমি আর তুমি একসাথে কাম করি, আগা বাগা যা লাগবে, আজানের দিন শুক্রবার।
ভাইয়ের ভিঁয়ত আসিতি যখন না ঘুরাই আসি, দেখি ভাই তো নাই, বিদেশি আছে। এ বা চাচা, ভিঁয়তের লাগে রে বা চাচা।
কে রে বা, ভিঁয়ত দিকে আগে আসো দিনি, চিনা পারছি না।
এ বা চাচা, আমি যাচ্ছি রে বা চাচা। এ বা চাচা, আমি যাচ্ছি, দাঁড়াও।
কে রে বা, কি হয়েছে বা? আমার দিকে আগে আসো দিনি, কি হয়েছে? কি করতিন? আসো দিনি। কে তুমি বা, চিনা পারছি না, আগে আসো।
কে রে বা, ভিঁয়ের আল ধার তো কিছু চিনা পাইতি না রে বা। আমার ভাইয়ের ভিঁউ আল ধার কি করতেছিন? কে রে বা, দেখো দিনি ভিঁয়ের আল ধার কি কইছিন? এই আল তো সোজা ছিল রে বা।
কে রে বা, ভিঁয়ের আল তো ঠিকই আছে রে বা। ভিঁয়ের আল জিঙ্কারা তোমার ভাই মেপা দিয়া গেছে, সিঙ্কারাই আমি লিছি বা।
আমার ভাই দেখা লাগছি, দাঁড়া। এ ভাই, তোর জমির আল আর কাটা ফেলা দিছে ভাই, একে 2 হাতার জমি আছে ভাই। সো ভাই, একে চাচা ভাস্তাকে শেষ।
চ দিনি ভাই, কোন শালারা ভিঁয়ত নেমেছে, চ দিনি আজকে এরকে ব্যবস্থা করুন। বিদেশে আসনু গুলা শালারা অন্যায় করে খাবে, চ দিনি শালাকে। ওরা, ওরা, ওরা ভিঁয়ত নেমেছে, ওরা। শালাকে চ, আজকে ওরকে ব্যবস্থা করুন, চ। শালারা দেখিছু ভিঁয়ের আল বেঁকা করিছে। শালারা আবার কাম করিতো।
কেরে, এই আল তো সোজা বেঁকা আসলো। কেরে বা, আল ইনকার আসলো, তোরা এই যে আল দেখ দিনি, এই সোজা আসলো না আল, তোরা এই আল ইনকার বেঁকা।
না বা, ইনকার আসলো না, আগে থেকে আল সোজা আসলো, তুমি বেঁকা করেছিন।
কেরে বা, হামার আর তোর জমি, তোর ভ্যাস্তা এত লাভ হবে, তোর ভ্যাস্তা কিন্তু দিছি দেখ।
এ বা, তোর ভাই কেন কথা কম কবা কবা। আল তো ঠিকই আছে রে বা, আমি তো ইনকার আল ইয়া করিসনু রে বা, তুমি থাকতেও আল তো ইনকার ঠিকই আসলো। আবার তোমার কোনো যদি সমস্যা থাকে বা, আমিন ডেকালে আসো, আমি কিছু করা পারবো না আর, তোমার যদি এতই সমস্যা হয়।
আমি আসনু না বলে এলা করিস, চ আজকে আমিন লিবা যাম, চ, আমার আবার আরেকটা যাওয়া লাগবে, আজকে আমিন লিবা যাম, চ। শালা তোরকে গোত করমু।
ভাই, চ তো, দুইজন যে আমিন ডেকালে।
সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
চলো তো আমিন ভাই, হামাক না ভিঁয়ের সমস্যা আছে আমিন ভাই, চলো তো না। আমি বসমো?
আগে বসো, দুইজনই বসো, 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 বসে থাকা কথা কহো।
এই চ্যাংড়া হামার ভাইয়ের জমি, আল সোজা আসলো কি আল বেঁকা করে ফেলা দিছে, বুঝছি না, চলো তো।
তোর জমির কত সমস্যা হয়, চ।
বা আমিন সাহেব, তোমাক যাওয়া হবে বা, না গেলে আর হবে না। চলো, তুমি ভিঁয়ত যা দেখা শুনে চলে আসো।
তোমাকে জমির এত সমস্যা, অত সমস্যা, চলো দিনি। আর তোমার ভাই তো ভালো মানুষই, আমিনগিরি আনা করে দেউনি, ভালো করে লাও। তোমার ভাই তো ভালো, আল তো বেঁকাই আছে রে বা, কি করা?
আমিন সাহেব, এদিকে না আসো দিনি, কয়টা কথা আছে, শোনো। আমিন ভাই, আল তো আমার এটা বেঁকাই ছিল, তুমি বেঁকাই করে দাও, তোমাক যত টাকা লাগে ঘুষ আমি সব দেমো।
দুই হাতে দিকে নামা যাবে রে ভাই।
এটা কোথাকার আইন রে ভাই?
আল মাপলে এদিকেই নামবে।
তারপর হ্যাঁ, আমি তো চেয়ারম্যানের লোক। শালাক ধর, শালাক মার, শালাক ধর। শালা কি হচ্ছে? এ শালা ঠ্যাং ভাঙ। এ শালা ঠ্যাং ভাঙ। ঠ্যাং ভাঙ। শালাক ধর। শালা কি হচ্ছে রে? শালা কি হচ্ছে রে? কি হচ্ছে রে? কি হচ্ছে রে? শালা কি হচ্ছে রে? শালা কি হচ্ছে রে? শালা কি হচ্ছে? ভাইরা ও বোনেরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের ভিডিওতে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে আপনারা সামনে আরও ভালো ভালো ফানি ভিডিও দেখতে পাবেন। আমরা এগুলো মজার জন্য করেছি, আপনারা কোনো মাইন্ডে লিয়েন না। আপনারা আমাদের ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য।